স্কুল থেকে ফিরে বুকুন মাকে বলল গর্ব করে, তার টিফিন খেয়েছে নিতাই মন আর পেট ভরে। জানো মাম্মাম, তোমার হাতে চিজ পাস্তা পেয়ে নিতাই তো আজ মহা আনন্দে পুরোই ফেলেছে খেয়ে। ওরা বড্ড নিডি মাম্মাম, অতি সাধারণ ঘর, দু দুবার ভিটে ছাড়া করেছে ঘূর্ণিঝড়। মা বলল, ওয়েট ওয়েট, নিতাই আবার কে? তোমার তাহলে এমপিটি স্টমাক, ওরাই সব খেয়েছে। কে ওই নিতাই? তোমার ক্লাসের ফার্স্ট হয়, সেকেন্ড বয়? ম্যাথসে কেমন? অলিম্পিয়াডে মার্কস তার কেমন হয়? নিতাই আমার ক্লাসমেট হবে কেন? ও মা, আমাদের স্কুলের ঘন্টা বাজায় জানো? মাঝে মাঝে মায়ের সঙ্গে ও স্কুলে আসে। আমাদেরও বন্ধু ভাবে, বড্ড ভালোবাসে। প্রাইমারিতে পড়ে জানো, বোধহয় ক্লাস 3-তে। জানো মাম্মা, ওদের স্কুল লাঞ্চে দেয় পুরো ফ্রিতে। আমি তো আজ খেয়েছি ওর পরোটা আলুর দম, দারুণ টেস্টি, অথচ বেশ তেল মশলা কম। বুকন, তুমি ভুলে যাচ্ছ তোমার পরিচয়। নিডি ফ্যামিলির ছেলে মেয়েরা গ্রিডি টাইপ হয়। খাবার ওকে বিলিয়ে দিলে নিজে উপোস থেকে। কালই আমি জানাবো এটা প্রিন্সিপালকে ডেকে। রেপুটেড স্কুলের স্টুডেন্ট ইচ্ছে মতো চলে, স্লামের সঙ্গে খেলে বেড়ায় গাইডলাইন বলে। ইকির মিকির, চোর পুলিশ, এসব আবার খেলা? ক্যারাটে সাঁতার ভুলে গেলে কি হবে তার বেলা? সেম সেম সেম, স্টপ করবো আমি তোমাদের ছোট লোকি গেম। চোখের জল নিয়ে ধীরে ধীরে বুকুন মাকে বলে, তুমিও নাকি নৌকো ভাসাতে বৃষ্টির জমা জলে আলু কাবলি, কুলের আচার, কানামাছি, ঝালমুড়ি, ধারাপাত আর ধাপ্পার দিন করেছিলে মন চুরি। টাইম লাইনে শেয়ার করেছো, ফিরে যেতে চায় মন। কি দোষ তাহলে নিতাই যদি আমার খাবার খায়? একটা সময় বস্তির পাড়ায় তুমিও তো থাকতে মা, অথচ দেখো আজ তাদের দেখতে পারো না। যতই তুমি স্লাম থেকে এলিট হতে শেখো, সব সময় নিজের অতীত নিজের মাথায় রেখো। অপমানের কিছু অংশ নিজেই রাখছো ভাগে, খেয়াল করো অন্যজনকে খাটো করার আগে। কলমে পার্বতী মোদক, কণ্ঠে সুষমা।